বিজেপি দলের ভাইস প্রেসিডেন্ট তথা পাহাড়ের অন্যতম অগ্নিকন্যা পাতালকন্যা জমাতিয়া ইতিমধ্যেই নিজের নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছেন। গতকাল এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার ফলে পাহাড়ের রাজনীতিতে এক নয়া সমীকরণ সৃষ্টি হতে চলেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। পাতালকন্যা জমাতিয়া ইতিপূর্বে টিপিএফ নামক সামাজিক সংগঠনের মাধ্যমে জনজাতি অংশের মানুষের সমস্ত দাবি দাওয়া পূরণের চেষ্টা করছিলেন। বিপ্লব দেবের হাত ধরে বিজেপি দলে যোগদানের মাধ্যমে তিনি বিজেপি দলের সহসভাপতি হয়েছেন এবং প্রশাসনিক অনেক গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন। কিন্তু আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক প্রাক্কালে বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া ওনার নিজের নতুন রাজনৈতিক সংগঠনে আত্মপ্রকাশ ঘটিয়েছেন। তিপ্রা পিপল সোশ্যালিস্ট পার্টি নামে এই নতুন রাজনৈতিক দল ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণ তৈরি করতে চলেছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই রাজনৈতিক দল পাহাড়ের রাজনীতিতে নতুন করে নতুন দিশা দেখাবে, নতুন চ্যালেঞ্জ ছুড়বে। তবে এই চ্যালেঞ্জ শুধুমাত্র বিজেপির জন্য নয়, বরং এই চ্যালেঞ্জ পাহাড়ের অন্যতম রাজনৈতিক শক্তি তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রামথার জন্য একটা ব্যাপক চ্যালেঞ্জ আকারে দেখা দিয়েছে। কারণ তিপ্রামথা এতদিন পাহাড়ের অবিচ্ছেদ্য অংশ ছিল। এই মুহূর্তেই টিপিএফ নেত্রী পাতালকন্যা জমাতিয়া যদি নতুন করে আবার তিপ্রা পিপল সোশ্যালিস্ট পার্টির ব্যানারে পাহাড়ের রাজনীতিতে জোরদার অংশগ্রহণ করেন, তবে এতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। কারণ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এডিসি এলাকার শেষ কথা বলে নিজেকে দাবি করেন। কিন্তু এক্ষেত্রে পাতালকন্যা জমাতিয়াও যে কোনো অংশে কম নন। বর্তমানে ওনার নিজের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটিয়েছেন এবং যার মাধ্যমে এডিসি এলাকার জনগণের সমস্ত ধরনের দাবি দাওয়া নিয়ে লড়াই সংগ্রাম করার ঘোষণা দিয়েছেন। এর ফলে এডিসি এলাকার ভোটারদের মধ্যে, এডিসি এলাকার জনগণের মধ্যে ইতিমধ্যেই ফাটল সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে পাহাড়ের রাজনীতিতে শুধুমাত্র তিপ্রামথা দলের অস্তিত্ব থাকবে একথা বলা মুশকিল হতে পারে। আগামী দিনে তিপ্রামথা দলের সামনে এক নয়া রাজনৈতিক চ্যালেঞ্জ উপস্থাপিত করতে চলেছেন পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়ার এই নতুন রাজনৈতিক চ্যালেঞ্জের ফলে বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের শক্তি অনেকাংশে হ্রাস পাবে এবং রাজ্য এবং জাতীয় স্তরে গুরুত্ব যে হ্রাস পেতে চলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ তিপ্রা পিপল সোশ্যালিস্ট পার্টি তিপ্রামথা দলের এক বিকল্প রাজনৈতিক সংগঠন, যে সংগঠন পাহাড়ের রাজনীতিতে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য ইতিমধ্যেই রাজনৈতিক মেকানিজম তৈরি করে নিয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনা রাজ্য রাজনীতিতে বিশেষত চোদ্দ লক্ষ তিপ্রাসার ভবিষ্যৎ রক্ষার ক্ষেত্রে যিনি নিজেকে শেষ কথা বলে দাবি করে থাকেন, সেই বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সেই রাজনৈতিক দলের সামনেও আজ নতুন সমস্যা উপস্থিত হয়েছে।